আসসালামু আলাইকুম, বন্দরনগরী চট্টগ্রাম থেকে আপনাদের স্বাগতম। এখন আমাদের অবস্থান বন্দরনগরী চট্টগ্রামের আগ্রাবাদে, বাণিজ্যিক এলাকা। পাশে দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে প্রচুর স্ট্রীট ফুড। আজ আমরা চট্টগ্রামের আগ্রাবাদের যে স্ট্রিট ফুডগুলো পাওয়া যায় সেগুলো কেমন টেস্ট, কী কী জিনিস পাওয়া যায় সবই দেখার চেষ্টা করব, সবই একটু একটু টেস্ট করার চেষ্টা করব। তো আসুন আগ্রাবাদের স্ট্রিট ফুডগুলো আপনাদেরকে দেখাই, একটু টেস্টও নেই।
চিকেন বয় দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চিকেন বয় দেন।
এটা কিসের কাবাব?
চিকেন বটি কাবাব
চিকেন বটি কাবাব। কত করে স্টিক?
100 টাকা প্রাইস।
100 টাকা। গরম করে দিবেন না এইভাবে?
অবশ্যই হ্যাঁ, গরম করে
আচ্ছা, একটা গরম করে দেন। আমরা এবার চিকেন বটি কাবাব একটা টেস্ট করে দেখি।
একটা কাবাব দেন, গরম করে একটা কাবাব দেন।
ভাইদের এটা হচ্ছে Hot chicken, hot চিকেনের চিকেন কাবাবের টেস্ট কেমন।
hot chicken. কয়জন? দুবো না পারেন। এ ভাইয়া, হ্যাঁ দিছি দিছি দিছি।
পাশে বসারও জায়গা আছে, যদি আপনারা বসে খাবার খেতে চান তাহলে ওই পাশে বসার জায়গা আছে, ওখানে বসে খাবারের টেস্ট নিতে পারবেন।
হ্যাঁ বসে টেবিল টেবিল সব
চিকেন বটি কাবাবের টেস্ট ওনাদের কেমন? বিসমিল্লাহ। একটু সস আছে, সাথে চিকেন বটি কাবাব, বেশ গরম আছে, এখন টেস্ট নিতে হবে। বিসমিল্লাহ। এটার স্বাদ ভালো আছে।
একদম চিকেন ফ্রাই দেন।
চিকেন 100 টাকা প্রাইসে, বেশ 1 2 3 4 5টা পিস।
হই না
ওনাদের নাকি এটা সবচাইতে বেস্ট ফুড, মেজবানি আলু গোস্ত। এটা 100 টাকা প্রাইস ওনাদের এখানে। কাবাবও আছে, বিফ কাবাব আর চিকেনের একটা ফ্রাই আছে। এটা কি? এটা কি ভাইয়া? এটা চিকেন চাপ। আর সামনে অনেক স্টল আছে স্ট্রিট ফুডের, সেগুলো আমরা এখন একটা একটা করে ট্রাই করব, দেখি কি কি পাওয়া যায়। অনেক ধরনের খাবার আছে, সব যদি খেতে যাই তাহলে আজকে রাতে খবরই আছে।
এই যে সামনের থেকেই স্ট্রিট ফুডের দোকানগুলো শুরু হয়ে গেছে। এখানে
দেওয়া হবে দেখেন আপু।
এখানে কি সব কাবাব, বিভিন্ন ধরনের কাবাব আছে। ভাইয়া এটা কি চা? তান্দুরি চা। আচ্ছা, বড় একটা পিতলের পাত্রে এটা চাটা তৈরি করা হচ্ছে, গরম করা হচ্ছে, আর তারপরে মাটির পাত্রটা পুড়িয়ে নেওয়া হচ্ছে। এটাই হচ্ছে তান্দুরি চা। টেস্ট কেমন সেটা দেখতে হবে, যতই সুন্দর হোক টেস্ট যদি ভালো না হয় এত রংচঙের কোনোই মূল্য নাই। আমরা টেস্ট করে দেখি। ভাই আমাদেরকে দিয়েন এক কাপ, দেখি আমরা কেমন আপনার তান্দুরি চা।
পুরানাটা আলাদা, পুরানাটা আলাদা।
পুরানোটা আলাদা। আচ্ছা, যেটা পোড়ায় সেটাতে সার্ভ করা হয় না।
এটা পুরে তো আপনি হাত দিয়ে ধরতে পারবেন না।
এটা কি দিচ্ছেন ভিতরে?
এটা পাউডার দুধ, কাঠবাদাম, বাদাম।
কাঠবাদাম, পাউডার দুধ।
পিছে দিয়ে আছে দুইটা তান্দুরি, পিছে আছে দুইটা তান্দুরি, তান্দুরি পিছে আছে দুইটা। সাইডের ডালের মাল দিয়ে দিব।
আগ্রাবাদে এসে ফেমাস তান্দুরি চা খাবো, দেখি টেস্ট কেমন, অপেক্ষায় আছি। হরলিক্স, মিল্ক পাউডার সবই দেওয়া হচ্ছে। তবে আজকে শনিবার হওয়ার জন্য মনে হয় অতটা ভিড় নাই। এটা হচ্ছে অফিসিয়াল এরিয়া, যে কারণে না মালাই না তান্দুরি দিবেন, সে কারণে ভিড় কম আজকে। যদি রবিবার বা অন্যান্য অফিসিয়াল ডে হতো তাহলে ভিড়টা আরো বেশি হতো।
আগুনটা দেখান, আগুনটা ওরক।
তান্দুরি চা কত করে কাপ ভাইয়া?
50, 40।
50, 40। আচ্ছা, এখানে দেখি আমরা একটু ওনার কি কি ধরনের চা আছে। তান্দুরি চা এটা 40 টাকা, মালাই চা 50। মালাই চার ভিতরে সর থাকবে অনেক অনেক চা।
হ্যাঁ, মাল্লা
চকলেট চা এটাও 50 টাকা, স্ট্রবেরি চা এটা 50, তান্দুরি কফি 50, জাফরানি মিল্ক 60, জাফরানি চা 60, খানদানি চা 80, নবাবি চা 80, জাফরানি মালাই চা 80। এত ধরনের চায়ের নাম আমি জীবনে কখনো শুনি নাই, শুধু নাম শুনলাম আজকে।
আমার হাতে তান্দুরি চা, কিন্তু চায়ের সাথে একটা প্লাস্টিকের স্পুনও দেওয়া হয়েছে। এই যে উপর দিয়ে যে মিল্ক পাউডার আর হচ্ছে হরলিক্সের গুঁড়ো আছে, সেটাকে যেন ভালোভাবে চায়ের সাথে মিশিয়ে নেওয়া যায়। পরিবেশনটা কিন্তু চমৎকার, মাশাআল্লাহ। সুন্দর একটা মাটির পাত্রে এক ভার চা দেওয়া হয়েছে। এখন এটা টেস্ট নেওয়ার পালা। দেখতে যেমন চমৎকার, আশা করছি এটা খেতেও চমৎকারই হবে। ভালো স্বাদ, তবে মিষ্টির পরিমাণটা একটু বেশি কাজ করতেছে। মিষ্টির পরিমাণটা একটু বেশি হওয়ার জন্য একটু অন্যরকম লাগতেছে। মিষ্টিটা যদি একটু কম হতো তাহলে এটা আর একটু বেটার হতো। যাই হোক, মালাই চা খেলাম। তান্দুরি চায়ের আর একটা স্টল দেখতে পাচ্ছি, এখানেও মোটামুটি ভালোই ভিড় আছে। অনেকেই তান্দুরি চায়ের টেস্ট নিচ্ছেন। আমরা ইতিমধ্যে নিয়ে ফেলেছি, কাজেই চা আর খাবো না। আগ্রাবাদের এই গলিটাতে শুধু স্ট্রিট ফুড না, আমরা দেখতে পাচ্ছি কিছু গার্মেন্টস পণ্য এখানে বিক্রি হয়। এগুলো কোথাকার, কপি নাকি অরিজিনাল সেটাও একটু জানি, কেমন দামে বিক্রি হয় সেটা একটু বুঝি। ভাইয়া ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কি এক্সপোর্টের না কপি? Fresh order?
না, এগুলো সব ফ্রেশ অর্ডার, এক্সপোর্টের মাল।
এগুলো সব ফ্রেশ অর্ডার।
হ্যাঁ,
এখানে কম হয়,
এক্সপোর্টের মাল কম হয় আর কি, সব মার্কেট কোয়ালিটির ফ্রেশ অর্ডারগুলো।
Fresh order. এটা তো মনে হচ্ছে যে একটা স্পোর্টস টি শার্ট, বাহ চমৎকার লাগতেছে না? এটা কত বিক্রি হবে?
ওই 350 টাকা, 350
সাড়ে ফিক্সড এটা না কিছু কমে হবে?
ফিক্সড টাকা, 50 টাকার জন্য ভাই।
ফিক্সড। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই দেখেন সক্স বিক্রি হচ্ছে। ছেলেদের তো সক্স ছাড়া চলবেই না, তো এখানে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের সক্সও বিক্রি করতেছেন ওনারা। কত করে এই জোড়া বিক্রি হচ্ছে? এক পেয়ার কত?
30 টাকা।
30 টাকা। 30 টাকাতে ওনারা এই ধরনের সক্সগুলা বিক্রি করতেছেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম,
বগুড়া থেকে আসছেন কবে? আমি আপনার ভিডিও দেখি প্রায় দেখা হয়।
ধন্যবাদ ধন্যবাদ।
<chuckles> আমি দেখছিলাম আপনার রিসেন্ট ভিডিওটা দেখছিলাম যে আপনি চিটাগাং আসার প্রি প্ল্যান শপিং করছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্ল্যান করেছিলাম।
হ্যাঁ।
তো আমরা কক্সবাজার টেকনাফ ট্যুর শেষ করে চিটংয়ে এসেছি গতকাল।
আচ্ছা।
আজকে চিটংটা শেষ করব, আগামীকালকে আমরা চিটাগং থেকে বের হয়ে যাব।
এমনি মোটামুটি ২-১ দিন থাকা হচ্ছে তো?
না, আগামীকালকে চলে যাব, Ticket confirm.
আগামীকালকে চলে যাবেন না? ঠিক আছে ভাইয়া, তাহলে দেখা হবে ইনশাআল্লাহ।
ভাইয়ার নাম?
আমার নাম অনিক।
অনিক ভাইয়া। আচ্ছা, চিটংয়ে কিন্তু আমি আমার প্রচুর দর্শক পেয়েছি, মানে প্রতিটা জায়গায় আমি কম বেশি দর্শক পাচ্ছি। তো অনিক ভাইয়ের সাথে আগ্রাবাদে দেখা হয়ে গেল। যাক, ধন্যবাদ ভাইয়া, ওকে, thank you.
ঠিক আছে ভাইয়া, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগ্রাবাদে শুধু স্ট্রীট ফুড আর টি শার্টই না, মানে গার্মেন্টস পণ্য না, সাথে বিক্রি হয় কিন্তু বিভিন্ন ধরনের শু, যেটা আমরা জানি এটা এখানে নাকি এক্সপোর্ট কোয়ালিটির শুও বিক্রি হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে নাকি এক্সপোর্টের শু বিক্রি করেন আপনারা?
হ্যাঁ, আমাদের এক্সপোর্টের ক্যাশও পাবেন, শো পাবেন, সব ফর্মাল শো পাবেন।
এগুলো কি এক্সপোর্টের?
যে রেড টেপের সবগুলো এক্সপোর্টের
মানে এই যে এখানে যে গার্মেন্ট, মানে ওইখানে যে তৈরি হয় ফ্যাক্টরিগুলোতে, সেইগুলোই আপনাদের কাছে আসে।
গার্মেন্টস। জি,
এটা কেমন দাম রাখছেন?
এটা নিলে আপনার ফিক্স 1500 রাখবে।
ফিক্সড 1500।
রেসপন্স চলে। এটা আপনি বাইরের দোকান থেকে নিলে অনেক দাম কম।
আচ্ছা, বাইরের দোকানে অনেক দাম না? আচ্ছা, আর শীতের ভিতরে অনেকে এই যে বুট ইউজ করেন, অনেকে বুট লাভার আছেন, বুট লাভাররা এই ধরনের বুট পেলে অনেক খুশি হন, বিশেষ করে উইন্টার সিজনে। এটা কি ফুল লেদার?
এটা হচ্ছে তো আপনার আর্টিফিশিয়াল লেদার, এটা পিওর লেদার।
এইটা পিওর লেদার না?
জি,
এটা কোন কোম্পানির? বায়ার কে এটার? ভালো লেদার। এটা কত করে সেল করবেন?
এটা আপনার নিম্ন 3000 পর্যন্ত বিক্রি করতে হবে, এর নিচে হবে না।
কত? 3000 আপনারাই বিক্রি করবেন?
এটা আপনার অনেক আছে তো, আপনার কম দামেরও আছে, যেমন আপনার জিনিসের পার্থক্য।
হুম হুম আচ্ছা আচ্ছা। বেশ বড় একটা জুতোর মার্কেট এই পাশটাই, পুরোটাই জুতার দোকান দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন ধরনের জুতা সেল হচ্ছে এখানে। এটা কত প্রাইস?
এটা ফিক্সড প্রাইস হচ্ছে 1000।
1000 টাকা। এটাও কি এক্সপোর্টের পণ্য? বিভিন্ন ধরনের এক্সপোর্টের শু এই আগ্রাবাদে পাওয়া যাচ্ছে। মোটামুটি বেশ সস্তায় কেনা সম্ভব। যে জুতোগুলো অনেক প্রাইসে কিনতে হবে সেগুলো এখানে আসলে একটু কমেই পাওয়া সম্ভব। আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। অনেক বড় জুতোর মার্কেট, পুরোটা দেখে পুরোটা দেখতে বেশ অনেকটা সময় লাগবে। আমরা তারপরে দেখি কতটুকু যাওয়া যায়। এগুলো কি ভাই, এগুলো কি এক্সপোর্টের? সবই এক্সপোর্টের, অনেক বড় সাইজের।
ছোট সাইজ আছে তো।
আচ্ছা, এটা কেমন দামে সেল হবে?
1500।
1500 টাকায় সেল করতেছে এক্সপোর্টের শু।
আমরা কিছু কিছু জেন্টস শু দেখলাম, এই পাশে দেখতে পাচ্ছি লেডিস শু আছে। সামনে উইন্টার আসছে, বাচ্চাদের জন্য মহিলাদের জন্য বেশ চমৎকার কিছু শু ওনারা সেল করতেছেন। ভাই এগুলো কি চাইনিজ? চাইনিজ শু কত করে বিক্রি হবে? এটা 600 টাকা। বাহ, বেশ চমৎকার, 600 টাকায় বিক্রি হচ্ছে। এখানে যা আছে সবই 600-র ভিতরে, বিভিন্ন প্রাইসের আছে। এটা কেমন প্রাইস? এটা 650, 50 টাকা বেশি। হয়তো কিছু এমব্রয়ডারি আছে, সুন্দর কারুকাজ, এই জন্য দাম বেশি। কি অবস্থা বাংলাদেশের?
বাংলাদেশ জিতবে।
জিতবে আজকে?
ইয়েস,
আচ্ছা
163 রান 3 উইকেট।
ভাই, এগুলো কি এক্সপোর্টের?
এক্সপোর্টের।
হ্যাঁ, এগুলো এক্সপোর্ট।
আচ্ছা, বিভিন্ন ফ্যাক্টরিতে তৈরি হয়, ওগুলো মার্কেটে আসে, আপনারা অকশনে কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, অকশনে কিনে আনি আমরা। হ্যাঁ,
কোনো কি মানে ই থাকে,
ভাইয়া,
সামান্য
অল্টার থাকে
এ ভাইয়া, এখন
ডিবেটের কারণে আসে। আরে
কিছুটা আসে।
1800 টাকা কি দিবেন? লাস্ট পারবেন 1800 টাকা? লাস্ট কত পারবেন বলে দেন।
নিলে ফিস 2500।
1500 টাকা যাবে।
আচ্ছা, এই ধরনের শু 1500 টাকায় সেল করবেন ওনারা। লেদার, অরিজিনাল, অরিজিনাল লেদারের শু 1500 টাকায়, বেশ চমৎকার
এটা লেদার।
এইটা পারবেন কত ভাইয়া?
অফিসিয়াল শু। ঠিক আছে, thank you ভাইয়া।
বড় ভাই।
কিছু চমৎকার চমৎকার বুটও আছে, যারা বুট লাভার তাদের জন্য তো একদম একদম চমৎকার বুট।
জি, বোর্ড ইউজ করতে পারেন।
এই বুটটা দেখি ভাইয়া, না না এই পাশেরটা, হ্যাঁ চমৎকার একটা বুট আমরা দেখতে পাচ্ছি। আমিও বুট পছন্দ করি, বি নাইস, অরিজিনাল লেদারের না?
জি,
এটার বায়ার কে?
এটার বায়ার হচ্ছে ইটালিয়ান।
ইটালিয়ান না?
হ্যাঁ, রোড 3।
কত করে বিক্রি হবে এটা?
এটা লাস্ট নিলে 4500 টাকা রাখা যাবে।
4500 টাকায় বিক্রি করতেছেন ভাইয়ারা এরকম চমৎকার বুট। Thank you ভাইয়া। বিভিন্ন ধরনের কেটসও পাওয়া যাচ্ছে এখানে। শীতের আগে সবাই কেটস বিক্রি করতেছে। ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই আছে।
আচ্ছা, এখানে আপনারা শীতের কেটস বিক্রি করতেছেন না? বিভিন্ন ধরনের এক্সপোর্টের কি এগুলো?
হ্যাঁ, বিভিন্ন ধরনের এগুলো ইম্পোর্ট আছে, এক্সপোর্ট আছে, সব ধরনের আছে।
কি সব ধরনেরই আছে। এই যে এগুলো কেমন নাইকির মতো যেটা, এটা কততে সেল হবে ভাইয়া?
এটা আপনার মার্কেট প্রাইস আছে আপনার 2500 টাকা, আমাদের এখান থেকে 1700 টাকা, 1800 টাকা এরকম।
1700-1800 টাকায় আপনারা সেল করতেছেন। বাহ, চমৎকার একটা কেটস। শীত আসতেছে, যাদের আপনার কেটসের প্রয়োজন তারা চলে আসবেন চট্টগ্রামের আগ্রাবাদে, বিশাল বড় জুতার মার্কেট। এখান থেকে আপনাদের পছন্দ মতো জুতো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, thank you ভাইয়া।
ওকে।
বন্দরনগরী চট্টগ্রামের বিভিন্ন বাজার, গ্রামগঞ্জ ঘুরে বেড়াচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে এসেছিলাম আমরা আগ্রাবাদে। আগ্রাবাদের স্ট্রীট ফুড, তারপরে জুতোর মার্কেট, সমস্তটাই ঘুরলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।